আসসালামু আলাইকুম। হেই দর্শক, এক শিকারী ছোট্ট একটি পাখি ধরলো। এখন সেই শিকারীর ইচ্ছা পাখিটিকে খাবে। পাখিটিও ছিল প্রচুর বুদ্ধিমতী, প্রচুর চালাক। পাখিটি বলল, শোনো, আমার ওজন মাত্র 100 গ্রাম, আমাকে খেয়ে তোমার পেটের এক কোণাও ভরবে না। তার থেকে আমি তোমাকে বিশেষ বিশেষ তিনটা মহামূল্যবান উপদেশ দিতে পারি যা তোমার বিশেষ কাজে লাগবে। তখন শিকারী বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার বিশেষ সেই তিনটি মূল্যবান উপদেশ দিতে পারো। তখন পাখি বলল, শোনো, আমি প্রথম উপদেশ দেব তোমার ঘাড়ের মধ্যে বসে, আর দ্বিতীয় উপদেশ দেব গাছের ডালের মধ্যে বসে, এবং তৃতীয় উপদেশ দেব গাছের মগ ডালের মধ্যে বসে। তখন পাখি প্রথম উপদেশ দেওয়ার জন্য সেই শিকারীর ঘাড়ের মধ্যে বসলো এবং বসে বলল, শোনো, যা একবার হাতছাড়া হয়ে যায় তা নিয়ে আর কখনো আফসোস করতে নেই। তখন শিকারী বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। তারপর দ্বিতীয় উপদেশ দেওয়ার জন্য পাখি গাছের ডালের মধ্যে গেল এবং বলল, শোনো, অবাস্তব জিনিস নিয়ে কখনো কল্পনা করতে নেই। তখন শিকারী বলল, হ্যাঁ ঠিকই বলেছ, অবাস্তব জিনিস নিয়ে কখনো কল্পনা করতে নেই। এবার পাখি বলল, শোনো, এবার আমাকে তৃতীয় উপদেশ দেওয়ার জন্য গাছের মগ ডালের মধ্যে যেতে হবে। তখন শিকারী বলল, ঠিক আছে, তুমি গাছের মগ ডালের মধ্যে যাও। এবং পাখি সেই গাছের মগ ডালের মধ্যে যাওয়ার পরে বলল, শোনো, আমার পেটের ভেতরে 200 গ্রামের ডায়মন্ড আছে। শোনার সঙ্গে শিকারি হাই হাই করতে লাগলো, হাই আমি এ কি করলাম, 200 গ্রামের ডায়মন্ড পেলে আমি সারা জীবন বড়লোক হয়ে যেতাম, সারা জীবন বসে খেতে পারতাম, আর জীবনে আমাকে খাদ্যের জন্য কষ্ট করতে হতো না। তখন পাখি বলল, শোনো, আমার ওজন মাত্র 100 গ্রাম, আমার পেটের ভেতরে কিভাবে 200 গ্রামের ডায়মন্ড থাকবে? তুমি তো অবাস্তব জিনিসকে নিয়ে কল্পনা করতে থাকো এবং যা হাতছাড়া হয়ে যায় তা নিয়েই তুমি আফসোস করতে থাকো। তোমাকে আমার তৃতীয় উপদেশ দিয়ে কোনো লাভ নেই। ঠিক আমাদের সমাজে এইরকম কিছু লোক আছে যারা অবাস্তব জিনিস নিয়ে সারা জীবন কল্পনা করতে থাকে এবং হাতছাড়া হয়ে যায় তা নিয়ে আফসোস করতে থাকে।